আজ সকালে দক্ষিণ 24 পরগনার মহেশতলার সম্প্রীতি উড়ালপুলের উপর ঘটে গেল এক চাঞ্চল্যকর পথ দুর্ঘটনা। উড়ালপুলের উপর বাটামোড়ের কাছেই মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি ব্যক্তিগত গাড়ি। সকালবেলা হওয়ায় এই সময় রাস্তায় তুলনামূলকভাবে যান চলাচল কম থাকলেও হঠাৎ এই সংঘর্ষে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের মতে একটি গাড়ি বাটা মোড়ের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল, আর ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসছিল আরেকটি চার চাকা গাড়ি। দুই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। ধাক্কা এতটাই জোরালো ছিল যে সঙ্গে সঙ্গে দুটি গাড়িতে এয়ারব্যাগ খুলে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই উড়ালপুল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় ট্রাফিক গার্ডের অফিসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সৌভাগ্যবশত গাড়ি আরোহীর কোনো গুরুতর জখম হয়নি। এয়ারব্যাগ খোলার ফলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলেই জানিয়েছেন তারা। এদিকে সকাল সকাল এই দুর্ঘটনার জেরে সাময়িকভাবে যান চলাচলে কিছুটা বিঘ্ন ঘটে, যদিও পুলিশ দ্রুততার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করে দেয়। এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে উড়ালপুলে ট্রাফিক নিয়ন্ত্রণ এবং স্পিড লিমিট মেনে চলার বিষয়। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, সম্প্রতি উড়ালপুলে মাঝে মধ্যেই গাড়ির গতি নিয়ন্ত্রণে না থাকার ফলে এমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। এদিনের এই দুর্ঘটনায় কোনো প্রাণহানি না ঘটায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকাবাসী। তবে বড় বিপদ থেকে বাঁচলেও এ ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিত করতে ট্রাফিক সচেতনতা এখন সবচেয়ে বড় প্রয়োজন, এমনটাই মতামত স্থানীয়দের। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।